কষ্টের টাকা, এই টাকাটা ফেরত দিতেই হবে। খায় না খায় এই টাকাটা খুব কষ্ট করে জোগাড় করেছি, আর এই টাকাটা ওই প্রতারণা করে কিসের জন্য নেবে?
নাম কি?
শিক্ষকের নাম হলো উজ্জ্বল।
রাজশাহীতে ফলাফল
হ্যাঁ, রাজশাহীতে এটা।
আমার ছেলে খুব ভালো রেজাল্ট করেছে, থানা ফার্স্ট হয়েছে। অনেক শিক্ষা বোর্ডে এত নাম্বার পায়নি।
অনেক শিক্ষা বোর্ডেও পায়নি, 1269, তাকেও ছাড় দিচ্ছে।
1269।
একদিনও ক্লাস করি নাই। 3 তারিখে ক্লাস শুরু হওয়ার কথা ছিল, এখনও ক্লাস ওরা শুরু করে।
যে আমার মতো যে প্রতারণ কেউ কেউ যেন না হয়, বুঝি শুনি সব কোচিংয়ে যেন ভর্তি করে, এরকম কোচিংয়ে কেউ যেন ভর্তি না করে কেউ।
বিশেষ করে ভুক্তভোগী গ্রামের অসংখ্য পরিবার এভাবে নিঃস্ব হয়ে যাচ্ছে। উজ্জ্বল যদিও সিভিলের একজন স্টুডেন্ট, কিন্তু সে নিজেকে ম্যাথের রাজশাহী কিংবা বাংলাদেশের সবচেয়ে সেরা শিক্ষক হিসাবে দাবি করেন এবং এটা তার সংবিধান।
নটরডেমে চান্স পেয়েছি।
বিশেষ করে যারা একেবারে সহজ সরল সেসব পরিবার থেকে ছেলে মেয়েদের ডেকে নিয়ে যাচ্ছে প্রতি বছর এবং লক্ষ লক্ষ টাকা এভাবে হাতিয়ে নিচ্ছে। এবং তাদের ব্যাচ এতটাই পরিপূর্ণ যে প্রত্যেকটা ব্যাচে 200, 150, 250, 300 জন স্টুডেন্ট। আসলে সেখানে কি শিখছে সেটা দেখার বিষয়। এখন উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে এই সমস্ত শিক্ষা ব্যবস্থা জাতিকে ধ্বংস করছে এবং অনেক পরিবার নিঃস্ব হয়ে তারা তাদের শেষ সম্বলটুকু হারিয়ে তারা শহরে যাচ্ছে এবং শহরে গিয়ে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আমি
ওখানে ভর্তি কি জন্য হলো?
রাজশাহীতে কিছু কিছু লোক বলছে এটি ভালো, এটি ভালো, এখানে যাও তোমরা, এইভাবে করো।
কিন্তু সে তো একজন সিভিলের স্টুডেন্ট, একজন সিভিলের স্টুডেন্ট হয়ে ম্যাথের সবচেয়ে ভালো শিক্ষক হিসাবে দাবি করছে।
এটা তো বুঝতে পারিনি। এখন ছেলে বললো যে ওখানে ভর্তি হবো, এই যে আমি যা করি, আমি তো অত বুঝতে পারিনি, এখন দেখছি এই অবস্থা।
কি জানতে না যে একজন সিভিলের স্টুডেন্ট সে ম্যাথের সবচেয়ে বাংলাদেশের সেরা গণিতবিদ হিসাবে দাবি করছে একজন সিভিলের স্টুডেন্ট? এটা
আমি তার ব্যাকগ্রাউন্ড জানতাম না। আমি হলো দালাল রাজশাহীতে যাওয়ার পর দালাল চক্রের দ্বারা প্রতারিত হয়ে আমি এই ডিসিশন নিয়েছিলাম।
বর্তমানে যে অর্থনৈতিক দুর্দশা চলছে সারা পৃথিবীতে, তারা এক বছরের সম্পূর্ণ কোর্স ফি নিয়ে নিচ্ছে, তারপরে সেই কোর্স ফি এর কোনো টাকা পর্যন্ত তারা আর ফেরত দিচ্ছে না। এভাবে প্রতারিত হচ্ছে হাজার হাজার শিক্ষার্থীরা এবং এই দালাল চক্রের সঙ্গে জড়িত আছে রাজনৈতিক ব্যক্তিবর্গ থেকে শুরু করে অনেকে। একটা বেসরকারি বিশ্ববিদ্যালয় এভাবে সম্পূর্ণ টাকা উঠাতে পারে না, তারা একটি সেমিস্টারের নির্দিষ্ট পরিমাণ ফি আদায় করে। তাই এ ব্যাপারে একটি সরকারের আইন প্রয়োগ করার এখন সময় এসেছে। সেটা যেই প্রতিষ্ঠানই হোক বা কোচিং সেন্টারই হোক না কেন, তারা এক বছরের কোর্স ফি পুরোটা কী জন্যে নেবে, এটা রাষ্ট্রীয় সাংবিধানিকভাবে কতটা যুক্তিযুক্ত সেটাও দেখার বিষয় এসেছে।
প্রথম বর্ষের পুরো কোর্সের টাকাই নিয়ে নিছে সে। এখন আর আমি বলছি টাকাটা ফেরত দেওয়ার কথা, আমার ছেলে আর ওখানে পড়বে না, তো উনি আর ফেরত দিতে চাচ্ছে না এখন।
সরকার যেখানে বিজ্ঞান মনস্ক শিক্ষা ব্যবস্থা চালু করার জন্যে শ্রেণী পাঠ্যক্রম থেকে শুরু করে সব কিছুতে ব্যাপক পরিবর্তন আনার চেষ্টা করছে, সেখানে এইসব প্রতারকের কারণে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে চলে যাচ্ছে। তারা তাদের জায়গা জমি, গরু বাছুর থেকে শুরু করে ব্যাংকের জমানো টাকা পর্যন্ত সন্তানদের পিছনে খরচ করছে, কিন্তু আসলে বিজ্ঞানের কোনো শিক্ষাই তারা শিখতে পারছে না। এইসব প্রতারক দালালদের বিরুদ্ধে এখনই ব্যবস্থা গ্রহণ করতে হবে।
তারা শিক্ষা ব্যবস্থাটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে অভিভাবক ছাত্রছাত্রীদের তারা জিম্মি করে এমন জায়গায় পৌঁছেছে, শিক্ষকরা ঠিকভাবে শিক্ষাদানও করাতে পারছে না, প্রতিষ্ঠান থেকে স্টুডেন্টরা বাধ্য হচ্ছে যেতে, যার ফলে শিক্ষা ব্যবস্থা একেবারে ধ্বংসের মুখে। তাই কিছু শিক্ষার্থী আছে যারা এখানে উপকৃত হচ্ছে, যারা প্রাইভেট কোচিংয়ের সঙ্গে কিছুটা জড়িত থেকে আর্থিকভাবে লাভবান হচ্ছে, কিন্তু সেটার পরিমাণ খুবই সীমিত পরিসরে। কারণ বেশিরভাগ স্টুডেন্টরাই তারা যারা প্রাইভেট পড়াচ্ছে বাসায় গিয়ে কিংবা প্রাইভেটের সঙ্গে জড়িত, তারা কিছুটা উপকৃত হচ্ছে, এটা সত্য কথা। কিন্তু এটা হাতে গোনা কয়েকজন গোটা শহরটাকে এমনভাবে দাপটে রেখেছে যে তাদের কাছে একেবারে জিম্মি হয়ে গেছে শিক্ষা ব্যবস্থা। তাই শিক্ষা ব্যবস্থাকে এখান থেকে উত্তরণের এখনই সময় এসেছে। তাদের হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে, অভিভাবকদের বাঁচানোর জন্যে, এগিয়ে আসার জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।